স্পষ্ট বার্তা, কথা ক্লিয়ার। সরকারের লাগাম টেনে ধরা হোক এইবার প্রবাস থেকে। যতক্ষণ পর্যন্ত না আমাদের হাদী ভাইয়ের হত্যার বিচার হবে ততক্ষণ পর্যন্ত কোনো প্রবাসী ভাই রেমিটেন্স পাঠাবেন না। আমরা আমাদের শরীফ উসমান হাদী ভাইয়ের হত্যার বিচার চাই।
প্রবাসীদের পক্ষ থেকে সরকারকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যদি হাদী হত্যার বিচার না করা হয় তাহলে বাহাত্তর ঘন্টা পরে আমাদের রেমিটেন্স শাটডাউন ঘোষণা করা হবে। কিন্তু তারা আমাদের কথা কোনো মূল্য দিতেছে না। এখন পর্যন্ত হাদী হত্যার বিচার হয়নি। মনে রাখেন, প্রবাসীরা যা বলে তাই করে।
একজন প্রবাসী হিসেবে আমি হাদী ভাইয়ের হত্যার বিচার চাই। হাদী ভাইয়ের হত্যার আসামিদের খুব দ্রুত ধরতে হবে। আমরা আমাদের রেমিটেন্স সকল প্রবাসী ভাই বোনেরা শাটডাউন ঘোষণা করলাম। আপনারাও আমার সাথে সাথে আপনাদের রেমিটেন্স শাটডাউন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, প্রবাসীদের দুইটি জোরালো দাবি এরা মানে উপস্থাপন করছে অনলাইনে এসে। একটি হচ্ছে হাদী হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে রেমিটেন্স ঢুকবে না, এবং প্রবাসীরা আরো খেপেছে আমাদের ওই উপদেষ্টা আসিফ নজরুলের উপরে, তিনি নাকি মোবাইল নিয়ে কি বলছেন নাকি, এর জন্য প্রবাসীরা খুব খেপা খেপছে যে হাদী হত্যার বিচার এবং আসিফ নজরুল এই বিষয়ে ক্ষমা না চাওয়া পর্যন্ত একটা টাকাও ব্যাংকে রেমিটেন্স ঢুকবে না, হুন্ডিতে টাকা পাঠাবো। চলুন প্রবাসীরা একের পর এক হুমকি দিয়ে ভিডিওতে কি বলছে, চলুন প্রবাসীদের সেই ভিডিও বার্তাগুলো দেখে এসে আমরা এরপর কথা বলবো।
উসমান হাদির যদি বিচার না হয় বাংলাদেশে, আমাদের প্রবাসীর পক্ষ থেকে রেমিটেন্স শাটডাউন, শাটডাউন, একবার
শাটডাউন, শাটডাউন, শাটডাউন। প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা সবাই আবার রেমিটেন্স শাটডাউন করেন।
গোয়ার মধ্যে আগুন লাগাইয়া হাদির একবারে হাদির হত্যার বিচার না না হইলে আমরা লিমিটেড শাটডাউন করলাম।
শাটডাউন আবার শাটডাউন,
হাদি হত্যার বিচার আবার।
আবার হত্যাকারীরা অতদিন লাগে গেলে আবার হাদির।
আমাদের অনেক দুর্ভাগ্য যে আমরা এই আন্দোলনে আপনাদের সঙ্গে থাকতে পারলাম না, কারণ আমরা হচ্ছি প্রবাসী। তবে প্রবাস থেকে আমাদের কিছু করার আছে হাদী ভাইয়ের জন্য। আমাদের মেন হাতিয়ার হচ্ছে রেমিট্যান্স। ইনশাল্লাহ যতদিন না পর্যন্ত হাদী ভাইয়ের হত্যাকারীদের বিচার না হয় ততদিন পর্যন্ত আমরা প্রবাসীরা রেমিট্যান্স শাটডাউনের ঘোষণা দিয়ে দিলাম। এই আন্দোলন চলতে থাকবে। যারা বাংলাদেশ আছেন তারা বাংলাদেশ থেকে আন্দোলন চালিয়ে যাবেন, আমরা যারা প্রবাসী আছি আমরাও প্রবাস থেকে এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
কিরে আসিফ নজরুল মুখ মাফি, এই মাসের আজ কত, সাত তারিখ, বেতন পাইছি, কি মনে হচ্ছ ব্যাংকে? হক বড় এ সাইয়ে দেখো কি লাগা হন্ডি।
খতম, বাই বাই। যতদিন পর্যন্ত আমাদের হাদিবের খুনিদেরকে ধরা না হবে ততদিন পর্যন্ত আমরা প্রবাসীরা বাংলাদেশে কোনো রিমিটেন্স পাঠাবো না। একবার না হয় বন করেছিলাম শেখ হাসিনাকে আমাদের দেশ থেকে হটানোর জন্যে, আরেকবার না হয় বন করবো হাদিবের খুনিদেরকে ধরার জন্য।
হাদী হত্যার ন্যূনতম বিচারের কার্যক্রম শুরু হতে দেখিনি এবং খুনিদেরকেও গ্রেপ্তার করতে দেখিনি। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করছি, আমি আমার জায়গা থেকে রেমিটেন্স শাটডাউন দিছি। প্লিজ আপনারাও রেমিটেন্স শাটডাউন দেন, আপনারাও প্রতিবাদ করুন।
ওই আসিফ নজরুল ফকিন্নির বাচ্চা, দেখ টাকা লাগবে তোর। হ্যাঁ ফকিন্নির করে ফকির তো টাকা লাগবো। দেখ এগুলো ফাইভ ফাইভ হান্ড্রেড আছে, ফাইভ হান্ড্রেড পাঁচ হাজার ফুট রেমিটেন্স, এটা তো পনেরো বলে দেবো রেমিটেন্স। আর প্রবাসীর কাছে ভাই টাকা পাঠান, বাংলাদেশ আর্থিক অবস্থা দুর্বল, বাংলাদেশে টাকার প্রয়োজন, কই পাঁচ হাজার ফুট, তো পনেরো হাজার টাকা ভরে দেবো।
সময় মাত্র আর একদিন, শুধুমাত্র কালকের দিন। এর ভিতরে যদি হাদি হত্যার বিচার না হয় তাহলে রেমিটেন্স শাটডাউন। প্রবাসীদের এক দফা এক দাবি, কালকের দিনের ভিতরে হাদি হত্যার বিচার হতে হবে, হাদির খুনিদের গ্রেপ্তার হতে হবে, তা না হলে রেমিটেন্স শাটডাউন কালকে থেকে ইনশাআল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার একটা ছোট্ট বুদ্ধি দিয়ে শুনেন। এই যে জাতিসংঘ কইছে না যে ওসমান হাদির যথাযথ বিচার করবে, জাতিসংঘের মাধ্যমে ওগুলো ইন্টারন্যাশনাল টেররিস্ট অর্গানাইজেশন ডিক্লেয়ার করে দেন, বাকি কাজ আমরা প্রবাসীরা করবো না, ঠিক আছে? ওগো সারা দুনিয়ার থেকে যে ফান্ড আসে না ইন্ডিয়া বাদে, পুরা খিচখা আগুন লাগাই দিব মনে। ওই ওগো প্রতিটা গভর্নমেন্টের কাছে ওগো যে কমিটি আছে বিদেশে, কমিটির ছবি পাঠাই দিব না, পাঠাই দেয় কমিউনিটি দেখতো ওদের সাথে টাকা লয় এই বাংলাদেশে বয়া বয়া এরা এই টেরোরিস্ট টেরোরিজম চালাইতেছে, ঠিক আছে? আর এই বাঞ্চ যেগুলো আছে বিদেশে, এগুলো আমাকে এখানে ফিনল্যান্ডে যেটি আছে সবই তো এমনি আগাম আগাম চোদায় বেড়ায়, ঠিক আছে? আমেরিকান চেন, টার্কিশ চেন, এইডির আন্ডারে হিউম্যান ট্রাফিকিং করে বেড়াইতেছে এটি। আমি তো কয়দিন আগে একটা ভরতে লইছিলাম, খালি আমার এখানে কয়েক কতগুলো বড় ভাই আছে, এরা কইছে একটু হোল্ড কর পরে বলিস, নাহলে দশ মিনিটের মধ্যে বইরা আলু বানা লাইতাম তখনই, ঠিক আছে? Rosa, yeah, have I told you about this, uh, the guy they shot?
Yeah.
So this political party, some of the member here are also connected, like uh, they fund, like, do you know that they told you about this human trafficking chain?
Yeah.
Yeah, one of the guys also connected to this political party.
Okay.
So they are just like taking money from you and funding in Bangladesh about this terrorism.
Hmm.
You know how many people have been joined in this his funeral? Quite close to million people. People used to love him, and this motherfucker have killed him.
Okay.
হাদি হত্যার বিচার সুনিশ্চিত করতে দেখলাম খুব সুন্দর কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে পদক্ষেপটা আমার বেশ ভালো লাগছে সেটা হচ্ছে রেমিটেন্স শাটডাউন করে দেওয়ার ব্যাপারটা। দেখলাম ইতিমধ্যে রাফাত রাকিব ভাই, সবাই তাকে মোটামুটি চেনেন, সো সেও দেখলাম যে তার রেমিটেন্স অফ রাখছে। Big shout out to Rafat Rakib ভাই। এরকম তার মতো হান্ড্রেডস অফ পিপল যদি এই প্র্যাকটিসটা অংশগ্রহণ করেন, এই রেমিটেন্স অফ করার ব্যাপারটাতে অংশগ্রহণ করেন, তাহলে হাদির বিচার সুনিশ্চিত হতে আসলে তিন দিন সময়ও লাগবে না। আমি প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করবো যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ শুরু করেন। নেক্সট কয়েকদিন, অ্যাটলিস্ট সাত দিন আপনারা বাংলাদেশে কোনো টাকা পয়সা পাঠান না, সেটা হোক ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে হোক বা যেটা যে কোনো অ্যাপের থ্রুতে হোক আপনারা পাঠান না। একটু আপনার ফ্যামিলিকে বলেন ধৈর্য ধরতে, আশা করি কোনো সমস্যা তেমন একটা হবে না। এবং যারা ফ্রিল্যান্সার তারা আমি বলবো যে বেশ কয়েকটা দিন আপনারা আপনাদের পেমেন্ট নিয়েন না, বাংলাদেশে কোনো রকম ভাবে আপনারা রেমিটেন্স পে করতে দিবেন না ইনশাআল্লাহ। দেখবেন হাদির বিচার সুনিশ্চিত হয়ে যাচ্ছে। যেটা জিডিপিতে সবচেয়ে হাইয়েস্ট ভূমিকা পালন করে তার মধ্যে একটা হচ্ছে রেমিটেন্স, রাইট? সো আপনারা যদি স্ট্রাইক করেন, আপনারা যদি বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করেন, হাদির বিচার সুনিশ্চিত হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। সো আপনাদের কাছ থেকে আমরা রেসপন্স আশা করতেছি এবং আপনারা এই কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আসিফ নজরুল, এই যে দেখ একেবারে টাটকা রেমিটেন্স, সব পাঁচশো রিয়াল নোট, ঠিক আছে? একটা টাকাও বাংলাদেশ ব্যাংকে পাঠাম না। পাঁচ বছর পর ছুটির যাবো, দুই মাস পরে নাকি আবার মোবাইল রেজিস্ট্রেশন করতে হবো। কেন?
কি সমস্যা? আমরা কি দুই মাসের বেশি থাকতে পারবো না? প্রবাসীকে হয়রানি যেদিন থেকে পাসপোর্ট করা শুরু হয় ওই দিন থেকেই হয়রানি করা শুরু হয়। কেন? আমরা কি দেশের ভাড়াটিয়া থাকি? আমরা কি উইরা যায় পয়রা মরবো নাকি? দুই মাস পরেই মোবাইল রেজিস্ট্রেশন করতে হবো। একটা প্রবাসীর কোন দিক দিয়ে তোরা সুবিধা দিলি? প্রবাসীগর সুবিধাটা কারা বোঝে আমি বুঝলাম না। একটা প্রবাসী তিনটা ফোন নিতে পারবো, দুইটা ব্যবহারকৃত ফোন, একটা নতুন ফোন। কেন ওইখানে কি দুইটা ব্যবহারকৃত ফোন দুইটা নতুন ফোন ব্যবস্থা করা গেল না? প্রবাসীগো রেমিটেন্স মজা লাগে, কিন্তু প্রবাসীগো সুযোগ সুবিধা দিলে তোমাকে কষ্ট লাগে না? একটা রেমিটেন্স হয় যে এখান থেকে একটা রেমিটেন্স একটা রেমিটেন্স আমি বাংলাদেশ ব্যাংকে দিব না, সব আমি দিব হুন্ডিতে দেই, বিকাশে দেই, এটা আমার ইচ্ছা, আমি যাই করি তাই করবো। আমি একটা টাকাও বাংলাদেশ ব্যাংকের একটা টাকাও দিব না। রেমিটেন্স বন্ধ তো বন্ধ, এটা যে পর্যন্ত সংশোধন না করবি একটা টাকাও ব্যাংকে দিব না। কথা একদম ক্লিয়ার, কোনো ভেজাল নাই। প্রত্যেকটা প্রবাসী ভিডিওটা শেয়ার দিবেন, ভিডিওটা শেয়ার দিবেন এবং কি রেমিটেন্স দেওয়া বন্ধ করেন। তারপরে দেখেন একর খেলা। এরা যদি ভুল স্বীকার না করে, যদি এটা ঠিক না করে, দুই মাস পরে রেজিস্ট্রেশন করা লাগবে ফোন, আমরা এটার পক্ষে না। এটা যে পর্যন্ত সংশোধন না করব একটা টাকাও রেমিটেন্স দিব না। কথা ক্লিয়ার? সবাই ভিডিওটা শেয়ার দিবেন।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন প্রবাসীদের একের পর এক প্রতিবাদমূলক ভিডিও। তারা এক একজন এক এক কথা বলতেছেন। তারা বলতেছেন যে হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে একটা টাকা রেমিটেন্স ঢুকবে না, এবং আসিফ নজরুলকে উদ্দেশ্য করে অনেক কথা বললেন প্রবাসীরা। তো প্রবাসীদের কিন্তু পাঁচ আগস্টের এই স্বৈরাচারী শেখ হাসিনা পালায় যাওয়ার জন্য কিন্তু তাদের বড় একটি ভূমিকা ছিল। তারা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার পরে কিন্তু ওই পলক কিন্তু মাফ ঠাপ চাই বলতেছে যে আমরা ক্ষমা চাই, আপনারা রেমিটেন্স পাঠান, এরকম একটা অবস্থা কিন্তু হয়েছিল। তো দর্শক, তো আমরা দ্রুত হাদি হত্যার বিচার চাই এবং হচ্ছে এই আসিফ নজরুলের সাথে প্রবাসীদের যে ঝামেলাটা হয়েছে সেটা মিটমাট করে দ্রুত প্রবাসীরা ব্যাংকে রেমিটেন্স পাঠাবে, এটাই আমরা দেখতে চাই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর লাস্ট একটি কথা, হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো কিছু কার্যকর হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।